ঠিক ওপাশে যেমন একটা স্ট্যাচু দেখলাম রামকিঙ্কর বেজের, এটা কলা ভবনের লাস্টের মুহূর্তে। এটা হচ্ছে মায়ের থেকে মাসির দরদ বেশি, আর একটা নাম বলছে কলের বাঁশি। তো কলের বাঁশি কেন বলা হয়? আগেকার দিনে যখন ঘড়ি ছিল না তখন মানুষ কি করতো না, সময় নির্ধারণ করতো কোনো একটা সংকেতে। যেমন বিশেষ করে আদিবাসী সম্প্রদায় সময় নির্ধারণ করতো, সকালবেলায় সূর্য উঠলো এক জায়গাতে, তার 6টা এলো, সেটাকে হিসেব করে, বা মাঠে ঘাটে বা কলকারখানায় কাজে যাওয়ার জন্য আগেকার দিনে একটা সাইলেন্ট আওয়াজ বাজতো, বা মসজিদে আজান টাইম মতো হয়, বা গির্জায় ঘন্টা একটা টাইম মতো বাজতো, সেইগুলোকে হিসেব করে আগেকার মানুষ সময় নির্ধারণ করতো। তো সেই জন্য বললো কলের বাঁশি। আর মায়ের থেকে মাসির দরদ বেশি এই জন্য বলে, দেখবেন এখানে তিনটে স্ট্যাচু দেখতে পাবেন টোটাল, সামনে দুটো বড়, পিছনে একটা বাচ্চা। তো ডান দিকে সামনে দুটো মহিলা, ডান দিকে মহিলার মাথায় রয়েছে খাবারের জায়গা। পায়ের চলনটা দেখে বোঝা যাচ্ছে খুব তাড়াহুড়োর মধ্যে হাঁটছে। তো সকালবেলায় কোনো একটা কাজে যাচ্ছে, মাঠে ঘাটে কাজে যাচ্ছে বা কলকারখানায় কাজে যাচ্ছে। তো সকালবেলায় লেট হয়ে যাওয়ার কারণে এরা কি কিছু করছে না, মাথায় খাবার নিয়ে তাড়াহুড়োর মধ্যে হেঁটে যাচ্ছে। সকালবেলায় ঘুম থেকে বাচ্চাটা উঠেছে, তার মায়ের আঁচলটা দেখুন ধরে ফেলেছে এবং পেছন দিক থেকে ছুটছে এবং জিজ্ঞেস করছে, মা এত সকালে কোথায় যাচ্ছ? তো মাটা এত জলদির মধ্যে আছে যে বাচ্চাটাকে সান্ত্বনা দেওয়ার সময়টুকু নেই। ওই পাশে রয়েছে মাসি, একটুকু মাসির মুখটা উপর দিকে খেয়াল করলে বোঝা যায় পেছন দিক থেকে ঘুরে আছে। তো মাসি পেছন দিকে ঘুরে বাচ্চাটাকে সান্ত্বনা দিচ্ছে। তার জন্য বিখ্যাত ভাস্কর্য রামকিঙ্কর বেজ বলেন মায়ের থেকে মাসির দরদ বেশি। এটা সেই সময় পরিকল্পনাটাকে ভেবে এই নামটা দিলেন। এটাও ঠিক 2 বছর সময় লেগেছে, এটাও একই প্রসেসে তৈরি।